নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো বাঁধাকপি বাটা বা ভর্তা। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। বাঁধাকপি ভর্তা করার জন্য আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিকে সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা একটু বড় করে কাটলেও কোনো অসুবিধে নেই। আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, একটা টমেটোকে একটা টমেটোকে কুচি করে নিয়েছি, দুটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর রসুন। আর যখন যা লাগবে রান্না করতে করতে বলে দিচ্ছি। আজকের রেসিপি হবে বাঁধাকপি ভর্তা। আমি এখানে একটা বাঁধাকপি চার ভাগের এক ভাগ নিয়েছি। আর এই বাঁধাকপি ভর্তা কিভাবে করতে হয় চলুন দেখে নিই। বাঁধাকপিগুলোকে আমি একটা কুকারে সামান্য একটু বয়েল করে নেব। আমার তো পরিমাণ কম, আপনাদের যা লাগবে ওরকমভাবে করবেন। সামান্য একটু বয়েল করে নিচ্ছি কুকারে। বাঁধাকপিগুলো আমি ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নিয়ে ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হয়েছে। এখন আমি মিক্সি করে পেস্ট করে নেব। সবগুলো মিক্সিতে তুলে নিচ্ছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, দিয়ে দেব রসুন কুচি। রসুনটা কিছুটা ভাজা হয়ে আসলে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি।
এখানে ছোটো সাইজের দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি, ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দেব নুন। ভালোভাবে নেড়ে টমেটোটাকে সেদ্ধ করে নেব। টমেটোগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, নরমও হয়েছে। এবার আমি পেস্ট করে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আমি একটু মিহি পেস্ট করেছি, আপনারা ইচ্ছে হলে একটু মোটা পেস্টও করতে পারবেন, কোনো অসুবিধে নেই। নুন তো দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে শুকিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটুখানি দিয়ে দিচ্ছি একটুখানি শুকনো লঙ্কা পাউডার। বেশি দেবো না, কারণ কাঁচা লঙ্কাও দিয়েছি, আবার একটু শুকনো লঙ্কা ভেজে দেব, সামান্য একটু দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খাবেন ওরকম বুঝে দেবেন। একটু শুকোতে দেব। আমার বাঁধাকপি ভর্তাটা প্রায় হয়ে এসেছে। আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি উপর থেকে। ভর্তা বা বাটার মধ্যে কাঁচা সর্ষের তেল দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর একটুখানি শুকিয়ে এবার নামিয়ে পরিবেশন করব। আমার হয়ে গেল বাঁধাকপি ভর্তা বা বাটা। আমি যে দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, এখান থেকে একটাকে গুঁড়ো করে নিচ্ছি।
সঙ্গে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব বাঁধাকপির মধ্যে। আমার তো পরিমাণ কম, সেই জন্য আমি কম কম দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে ঝাল নুন দেবেন। পরিবেশন করে দেখাচ্ছি। আমার বাঁধাকপি ভর্তাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি পরিবেশন করে দেখালাম, দেখুন কি সুন্দর হয়েছে। আপনারাও করে দেখবেন, গরম ভাতের সঙ্গে খাবেন, ভালো লাগবে। উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। একটু কাঁচা সর্ষের তেলের গন্ধ খুবই ভালো লাগে, টেস্টটাও অনেক বেড়ে যায়। আপনারাও দিয়ে দেখবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।